তাড়াতাড়ি স্কুলে যেতে হবে।
ও তোরা চলে এসেছিস। আমি আমার বেঁচে পেয়েছি। এখান দিয়া, এখান দিয়ে তো সভাপতির পোলারা বসবে। এখান দিয়ে বন্ধু, এখান দিয়ে, এখান দিয়ে যাও, রাখো। চল, যা বন্ধু।
কি রে, তুই যে আজকে সাইকেল আনস না?
আরে সাইকেল এটা চালাইতে ভালো লাগে, লেগেছি বাবার বিদেশ থেকে 20,000 টিয়ার একটা সাইকেল আনতে। ও।
আর তাড়াতাড়ি যাইতে হইব।
ওই দেখ বান্দরগুলো বসে রয়েছে।
আর তুই বান্দর দেখুন
আরে স্যার,
তুই জীবনে ভালো।
জুতো খুলে রাখি। বসেন বাস।
Good morning,
sir. এসব সব দিয়ে আমাদের কাম কি? বসে থাক।
তোমরা কেমন আছো সবাই?
ভালো, ভালো। স্যার, ভালো আছো?
আদি, তুমি এতদিন পরে কেন এসেছো? তোমার রোল নাকি 2? তুমি কিসের ছাত্র? আর তোমার চুলের কাটিং এমন কেন? আর তুমি তো এখন ভালো না হয়ে যাচ্ছ না, তুমি তো এখন খারাপ হয়ে যাচ্ছ। হ্যাঁ, এতদিন আসো না কেন? বলো, কেন আসো নাই? কি এর ঘুরতে? ঘুরতে কি? ঘুরতে? এখন রোল 2, এই ঘুরতে যায়, ঘুরতে যায়। এই, তুই তো কাল আইস না, পরশু দিন আইস না, কি হচ্ছে? রোল 1।
স্যার, অন্য
চুপ। ইয়া, আচ্ছা, তোমরা দুজন বাড়ির কাজ করছো? বাড়ির কাজ করছো? এই, তুমি কেন মারাচ্ছ?
আমি সভাপতি ছিলাম, আমি যেটা ইচ্ছে এটা করতে পারি।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
সভাপতির
দাঁড়া তো, কি
সরি স্যার।
সরি। ইয়া।
স্যার, কালকে আমার বাড়িতে এসে পারেন, 20 টাকা দিব।
কিসের টাকা? ওই স্কুল। কি রে, ওরা যে কালকে তোর সাথে খারাপ ব্যবহার করছে।
দাঁড়া, গুন্ডা ডাকতেছি, চল। ধুর শালের ব্যাগ।
বাহ, ব্যাগ ফালাইলি কি জন্য? ব্যাগের কি তুই
আরে, আরে, ব্যাগ।
চল, মেরেছে।
টিচারে মারবো।
আরে বেটা, তুই প্রত্যেক দিনের।
ডাক্তার। ওই বেটা, চল। ধর ওকে।
বেটা, তুই আর ভালো হইলি না।
ধর। ওই, আমরা আরে বেটা।
বন্ধু তোকে ভুলবো কি করে, কাঁদছে মনের ভিতর বাইরে। বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু তোকে ভুলবো কি করে, কাঁদছে মনের ভিতর বাইরে। বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু। বন্ধু তোকে ভুলবো কি করে, কাঁদছে মনের ভিতর বাইরে। বন্ধু আমার, বন্ধু।